হাতি হাতি উঠিয়ে পেয়েছি একখান চিংড়ি। যাই হোক, বলেছে ভেজ চাউয়ে নাকি চিংড়ি থাকে, দেড়শো টাকা প্লেট। এক প্লেট নিয়েছি, ওখান দিয়ে ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ঠিক আছে, ভোগ খেলাম, ভালোই খেলাম, ভালোই ঘুরলাম।
এবার ভোগ খেলাম।
বাড়ি এসে শুরু হয়ে গেছে আবার খাওয়ার পালা। তা মেয়ে বলছে আমি ইয়ে খাবো, কী চাউ এটা?
Mix chow.
Mix chow, mix chow, mix চাউয়ে আছে এই যে চিংড়ি, খুব তো দেয়নি, আর চিকেন আর দিয়ে করে দিয়েছে। যাই হোক, মিক্স চাউ খাও, দেড়শো টাকার প্লেট। মেয়ে বলে খাবো, নিয়ে আসলাম। ঠিক আছে বন্ধুরা, টাটা, স্টপ করলাম। ও বাবা, কার খাবার এটা?
আমার
ও বাবা, খুশি?
অনেক
অনেক খুশি গো।
সব খাবার পেলে আবার কি।
বাচ্চাদের এইসব খাওয়া ছাড়া কি ভালো খাবার নেই গো বন্ধুরা। টাটা। ওরা আনন্দ পেলেই আমাদের আনন্দ, দামে কিছু আসে যাবে না। আকাশের চাঁদ বাদে সব দেব, সেটা পাড়া গেলেও দিতে পারতাম। ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থেকো মা, সুস্থ থেকো, এইভাবেতেই খেয়ে বেঁচে থেকো।
টাটা।